ফের চটেছেন হুমায়ুন।
তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন, তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন। আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে? কেন, কার স্বার্থে ঘা লাগছে?
কর্মসমিতিতে গুরু ভাইপোর গুরুত্ব কমায় খুব খেপেছেন ভরতপুরের বিধায়ক। আর তিনি খেপলেই বিস্ফোরণ ঘটাতে চান। বিধানসভা অধিবেশনের পালা পার্বণে কলকাতায় এসেই তিনি ধামা ধরেন, কখনো নিজের কখনো বা ভাইপোর। আজও তাই সপাটে জানিয়ে দিলেন, এই যে কর্মসমিতিতে ভাইপোর গুরুত্ব কমানো হলো, সে গুরুত্ব কমাতে কি কেউ কেউ কান ভারী করেছেন মমতার? কেউ কেউ কি ল্যাং দিতে চাইছে ভাইপো সাংসদকে? এসব করে কোনো লাভ হবে না, কারণ তৃণমূলে মমতাই ভিত্তি, ভাইপোই ভবিষ্যৎ।
কি আপনি চাইছেন যে abhishek banerjee পুলিশ মন্ত্রী হোক?
বললাম তো, একই কথার পুনরাবৃত্তি বারবার করতে চাইছি না। আমি অনেক আগে থেকে বলেছি, এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার। আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে।
তা আপনি কি abhishek banerjee র সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা চিন্তা করছেন?
দল কোনো পরিবর্তন করব না। দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না, এটুকু আপনাকে বলতে পারি।
দরকার হলে নির্দলেও দাঁড়িয়ে যাবে।
একশো বার আমি তো বলছি, আমি দল কোনো পরিবর্তন করব না, আমি কোনো দলকে বিশ্বাস করি না।
আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিভাবে দেখতে চান আপনি?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিমবাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে।
এদিকে
আপনি এই কথার জবাব নিন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করেছে, তখন কি আমাদের মতো বা কল্যাণ বাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছেন, না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন? আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে? কেন, কার স্বার্থে ঘা লাগছে?
এই ভাইপোর মধ্যে কি কোথাও কি দূরত্ব বাড়ানোর কেউ চেষ্টা করছে?
চেষ্টা তো করছে, কিন্তু তারা সাকসেস হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কম্বিনেশনে আগামী দিনে পশ্চিমবাংলা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে।
হুমায়ুন অবশ্য তালে ঠিক, পিসিকেও চটাবেন না, অভিষেককেও ছাড়বেন না। বাকিদের সম্পর্কে তিনি মোটেই মাথা ঘামান না। আজও সপাটে জানিয়ে দিলেন ফিরহাদ আসলি মুসলিমই নন। আর উকিল কল্যাণ যদি পঞ্চাশ হাজারে কারো পক্ষে মুখ খোলেন, তাহলে ওই কল্যাণই এক লাখ হলে হুমায়ুনের পক্ষে দাঁড়িয়ে যাবেন। রীতিমতো সিরিয়াস মুখে অনায়াসে জানিয়ে দিলেন দুই নেতা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি।
ববি হাকিম যেখানে আপনাকে বলছে যে ও ওর বক্তব্য কোনো গুরুত্ব নেই, সেই ববি হাকিমকেই ডিসিপ্লিনারি কমিটির একজন সদস্য করা হয়েছে।
সেটা ও ববি হাকিমের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির।
যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে। তো এটাই আমাদের দুর্ভাগ্য, মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য।
এইসব বললে হুমায়ুনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধেও পড়তে হতে পারে। সাংবাদিকদের সতর্কতাকে বুড়ো আঙুল দেখিয়ে হুমায়ুন জানিয়ে দিলেন, ন্যাংটার নেই বাটপাড়ের ভয়। অর্থাৎ যার কোনো পদ নেই তার পদ হারানোর ভয়ও নেই। দল তাড়ালেও তিনি নির্বাচনে থাকবেন দলকে শিক্ষা দিতে।
নিক না, আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে। দু হাজার বারো সালের বিশে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ। সেই রসিদটা আমার কাছে আছে, সেইটা থেকে বহিষ্কার করে দেবে। সেটার তো কোনো কথা বলারই জায়গা নাই। আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে, আমাদের কথার কোনো গুরুত্ব নেই। তো আমাদেরকে বিধানসভার সদস্য, আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবেন? আইনত আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না। যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছ, তোমাদের হাতে ঘা লাগবে।
আসলে ভাঙবেন তবু মচকাবেন না humayun kabir. তবে এবার তিনি প্রাণে মরার ভয় পাচ্ছেন, সেটাও জানিয়ে দিলেন প্রকাশ্যে। হয়তো ভরতপুরের বিধায়ক humayun kabir ভালো বুঝতে পারছেন তৃণমূলের ভিতরের ক্ষমতার লড়াইটা কতটা তীব্র হয়েছে। বুঝতে পারছেন দলীয় কোন্দলের কথা, নেতাদের কান ভারী করার পুরনো কালচার ফিরে আসছে। পুরনো কংগ্রেসের মতো এবার গোপন খুন খারাপিও কি বাড়বে রাজ্যে?
আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি, মার্ডারও হয়ে যেতে পারি,
হ্যাঁ, মার্ডার হয়ে যেতে পারে না।
মার্ডারও হয়ে যেতে পারি। কারণ এদের তো হেভি প্রভাব। এরা যখন দেখবে হুমায়ুন কবিরকে ডাইরেক্ট মুখ বন্ধ করা যাচ্ছে না, তখন হুমায়ুন কবিরকে প্রভাব খাটিয়ে মেরে দেওয়া হতে পারে।
তবে জেলায় কিংবা রাজ্যে হুমায়ুন কবিরের মতো বিধায়কদের তৃণমূল কংগ্রেসের মতো দলে প্রাণ ভয়ে ভীত হয়ে হাঁটুর বয়সী দলীয় নেতার হয়ে নিত্য ঢাক পেটাতে হয়। তাহলে সেই তৃণমূল কংগ্রেস দলটার আর কিছু হওয়ার নেই। আজ না হয় কাল দলটা উঠবে। মাধ্যম ব্যুরো রিপোর্ট।